আশা করি সকলেই ভালো আছো। দেখো, আজকে বেলা 12টার সময় সিট অ্যালট হওয়ার কথা ছিল, কিন্তু 1 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, অপেক্ষা করছি, তাও কিন্তু কোনো রকম সিট অ্যালটমেন্টের লেটার হাতে পাওয়া যাচ্ছে না। কখন পাবো তাও জানি না। অথচ ওরাই 2-3 দিন আগে বলেছিল যে 2 তারিখে নয়, 3 তারিখে আমরা সিট অ্যালট করব ঠিক 12টার পর এবং 2টো থেকে 5টা পর্যন্ত ভর্তি প্রক্রিয়ায় নেব। যদি আর 1 ঘন্টা পরেও হয়, 2টোর সময় বা 3টের সময়ও যদি সিট অ্যালট হয়, তাহলে কি আজকে ভর্তি প্রক্রিয়া হবে? তাহলে নিশ্চয়ই নয়, অন্ধকার হয়ে যাবে। একটা ছাত্র যখন ধরো ডায়মন্ড হারবার সিট পেলো, দার্জিলিংয়ে থাকে, সে তো আসতে পারছে না, তার কিন্তু একটা দিন নষ্ট হয়ে গেল। তার হাতে থাকবে শুধু দুদিন, 4 ও 5, এবং আশেপাশে কলেজে আশেপাশে ছাত্ররাই কিন্তু ভর্তি হতে পারবে। অথচ 2 তারিখেই কিন্তু ওদের সিট অ্যালট করার কথা ছিল এবং 3, 4, 5, 3 দিন ভর্তি হওয়ার কথা ছিল। আমার মনে হচ্ছে ওরা হয়তো একদিন বাড়িয়ে দেবে, পূর্ণ দিবস বাড়াবে মনে হচ্ছে। 4, 5 কথা ছিল, হয়তো 6 করবে। এখন আজকে যে কখন বেরোবে তা জানি না। প্রত্যেকটা ছাত্র টেনশনে রয়েছে। এই টানা প্রায় 100 দিন পরীক্ষা দেওয়ার পর বিভিন্ন ধরনের তারা মানসিক অশান্তিতে ভুগছে। তারপর যদিও একটা তারিখ পাওয়া গেল, সেই তারিখটাও ঠিক মতন কার্যকর হলো না। টেনশন আরও বাড়ছে, ছাত্ররা মানসিকভাবে ভেঙে পড়ছে, কিন্তু সিট অ্যালটের কোনো খবরই পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা ছাত্র দলের লোক, আমাদের অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। দেখো, আরও কি অপেক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে আছি। নিশ্চয়ই আজকে হয়তো বিকেলের দিকে হয়তো বেরোতে পারে। ঠিক আছে, গুড আফটারনুন।